আসসালামু আলাইকুম, All Tech SS চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহাগ আপনাদের All Tech SS. আজকে আপনার কাছে সিঁড়ি রেলিং নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে শেয়ার করতে। আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন কি কোম্পানি মাল দিয়েছি, কত এমএম মাল দিয়েছি, কত টাকা স্কোয়ার ফিট নিয়েছি। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, তাহলে নতুন নতুন ডিজাইন পাবেন। দেখেন আমাদের কাজের ফিনিশিং ইনশাল্লাহ 100-তে 100 দিয়েছি, অনেক সুন্দর করে কাজের ফিনিশিং দিয়েছি। দেখেন অনেক সুন্দর করে আমরা এলবোগুলো অনেক সুন্দর করে মিলিয়েছি। আমরা প্রতি স্কোয়ার ফিট 1.5 দিয়ে স্টিল টাইগার কোম্পানি মাল দিয়ে তৈরি করেছি। প্রতি স্কোয়ার ফিট 1.5 দিয়ে যদি স্টিল টাইগার কোম্পানি নিতে পারেন 450 টাকা প্রতি স্কোয়ার ফিট। আর আপনারা যদি তৈরি করতে চান তাহলে আমাদের উপরে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের কারখানায় এসেও যোগাযোগ করতে পারেন। আর আপনি যদি যেখান থেকে দেখেন, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন করে দেবেন, তাহলে নতুন নতুন
আপনারা যদি তৈরি করতে চান এসএস এর লেজার কাটিং আমাদের কাছ থেকে তৈরি করতে পারেন। আর যদি লোয়ার লেজার কাটিং যাবতীয় এসএস, এমএস, থাই, অ্যালুমিনিয়াম যাবতীয় সব কিছু আমাদের এখানে কারখানায় তৈরি করা হয়। আপনি যদি তৈরি করেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনার বাড়িতে গেলে 30% টাকা অ্যাডভান্স করা লাগে, আর কাজের শেষে ফুল টাকা পে করে দেওয়া লাগে। এটাই আমাদের কাজের সিস্টেম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।